আমরা বলি কি জানেন, তোমরা নয় বরং শহীদ জিয়ার দল করলেই ব্যস্ত যেতে পারবা।
আজগর এই ভিডিও দেখার পর কেউ উমরা হজ পালন করা লাগবে না, বিএনপি করলেই আপনি জান্নাতে যাইতে পারবেন।
দল ক্ষমতা না গেলে কিচ্ছু পাবেন না। এই কদিনে যা হয়েছে, গত এক বছরে ছোট ছোট চান্দাবাজি যা হয়েছে, এটা আমি হইতে দিছি।
কারণ কি কাকু, আপনি ধান্দাবাজি কিল্লুকে হইতে দেছেন?
আমি কেন হইতে দিছি? এই জন্য দিছি যে সতেরো বছর আমার নেতা কর্মী কিছু খায় নাই।
এই লোকের চুল পাকছে হয় বাতাসে, নালে সতেরো বছর না খাই আসলে এই লোকের চুল পাকছে।
আমি কেন হইতে দিছি? এই জন্য দিছি যে সতেরো বছর আমার নেতা কর্মী কিছু খায় নাই।
কে আমনে গো নেতা কর্মীরে কি আল্লাহ হাত পাও দেয় নাই? কর্ম করিয়ে খাইতে পারে না, খয়রাত চাইছেই খাওয়া লাগে না। সতেরো বছর আপনার নেতা কর্মীরা না খাই রইছে, এই লোক এখন জনগণের তা হোগামারি এইবার খাইবে না।
সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে শেখ খালেদা জিয়াকে।
এই হলো আপনাগো নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনীকে তারই চেনে না, তার নামটাও ভালো করে কইতে পারে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং বাংলাদেশের আপসহীন নেত্রী জননেত্রী শেখ হাসিনার কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকো সিটি ফুটবল টুর্নামেন্টের
কি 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 আরেকবার বলুন কি?
জননেত্রী শেখ হাসিনার কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকো সিটি ফুটবল টুর্নামেন্টের।
জনাব আরাফাত রহমান কোকো নাকি শেখ হাসিনার পুত্র, এইটা কোনো কথা? তোরা ভাই একটুখানি সত্য কথা কদি, তোরা কি মাইক্রোফোনটা ধরার আগে কি বাবা টাবা খাইয়ে লও?
ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজন আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে।
বুড়িয়া খাড়া শালার পোলায় কয় কি আলাদাভাবে নাকি ব্যালট পেপার ছাপাইবে? এ খাড়া শালার পোলা, তোরে কি তোর লিডারে কইছে আলাদাভাবে ব্যালট পেপার ছাপাইতে?
আমার মুশকিল হয় কি, আমি আপনারা যখন মোনাজাত করেন আমি কিন্তু আমিন বলতে পারি না।
আমনে আমিন কেমনে কইবেন? কারণ আমের চেহারাগুলোর মধ্যেই ফেরাউনের একটা ভাব আছে, ফেরাউন ফেরাউন ভাব।
আমি কিন্তু কোনো আলেমের মোনাজাতে আমিন বলি না, কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই।
মুইও যদি আন আপনারে ঠিকঠাক মতো কচু দি, আল্লাহর রহমতে মুইও পাপি নই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার পিছা।
দূর বেড়া দূর, পিছনে কোনে সর। ওবায়দুল কাদেরের আপন একমার পেটের খালা তো ভাই।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আমাদের বিএনপি প্রার্থী সংসদে যেতে পারে। আওয়ামী লীগ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের হেফাজত করবো।
যে আওয়ামী লীগ সতেরো বছর ধরিয়া হোকা মারছে, এই আওয়ামী লীগের এই নেতায় আবার দায়িত্ব নিতে আছে।
আগামীতে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসে, আমি যদি আপনাদের দোয়ায় রাষ্ট্রীয় ক্ষমতার কাছাকাছি থাকতে পারি, আমি আপনাদের কাছে আজকে অঙ্গীকার ব্যক্ত করছি, আগামীতে আপনাদের চাঁদাবাজি করতে হবে না, আমরা চাকরির ব্যবস্থা করব,
চান্দাবাজি করিয়ে খাওয়া লাগবে না, চাকরির ব্যবস্থা কি আমনে করিয়ে দেবেন? কে আমনের ভাই কি হাজার হাজার কোম্পানি খুললে বইয়ে রইছে যে লাখ লাখ বাংলাদেশের বেকার তরুণ তরুণীকে চাকরির ব্যবস্থা করিয়ে দেবেন?
আমরা ব্যবসার ব্যবস্থা করব।
আবার কি কইলে ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করিয়ে দেবে? কে আপনারা যদি ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করেন তাহলে চান্দা উড়েই খাইবে কেডা? একটা সময় ছিল বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের কাছে অসহায় ছিল, আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত ছিল। তখন কিন্তু দেশের যে সাধারণ মানুষজন তারা কিন্তু বিএনপির নেতাকর্মীদের ডেকে ডেকে খোঁজখবর নিত। আর এখন এমন একটা সময় আসছে যারা ডাকে ডেকে তাদের খোঁজখবর নিতে তাদের কি তারা এখন দাম দেয় না। তবে ভিডিওর শেষে আমি একটা কথা বলি, বিএনপিকে নষ্ট করছে, বিএনপির দলটাকে ধ্বংস করছে কিছু কিছু নেতারা, সবাই কিন্তু ধ্বংস করে নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছেলে তারেক রহমান, উনি কিন্তু এই দলটাকে টিকিয়ে রেখেছেন এত কয়েক বছর যাবত।